আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আর আগামীকাল হচ্ছে মহান বিজয় দিবস। আগামীকাল কিন্তু আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম আগামীকাল বড় ধরনের প্রিপারেশন, মানে শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল থাকবে অফার। আমরা এই মুহূর্তে আমাদের শাড়ির শোরুমে আছি, শাড়ি লেহেঙ্গার শোরুমে, যেটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। আর আগামীকাল হচ্ছে মঙ্গলবার প্লাস হচ্ছে বিজয় দিবস। আর আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আর অনলাইন সার্ভিস চালু থাকবে। আগামীকাল যারা অফারে অংশগ্রহণ করতে চান সকাল সকাল কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন আমাদের এই যে অফারের প্রচুর লেহেঙ্গার কালেকশন আসছে, এগুলো হচ্ছে অফারে থাকবে। এই লেহেঙ্গাটা খুলতে হবে এটা। এই যে দেখেন এই টাইপের পার্টি লেহেঙ্গা যারা চান, এই লেহেঙ্গা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম প্রাইস লাগবে 10,000। আমাদের এখানে অর্ধেক প্রাইসে পাবেন, 5,000 5,500 টাকার মধ্যে এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা পাবেন। দেখেন জারদৌসি জরির কাজ, রিয়েল স্টোনের কাজ করা। আমি এই ভিডিওটার মধ্যে ডিটেলসে কালেকশন দেখাবো না, জাস্ট আগামীকালকের জন্য আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি যে আগামীকাল মঙ্গলবার প্লাস হচ্ছে বিজয় দিবস, আগামীকাল ডবল ধামাকা থাকবে পূর্ণিমা শাড়িতে। আগামীকাল বেবিদের জন্য, ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু অফার থাকবে। এখানে 1000 টাকায় থাকবে বাবুদের লেহেঙ্গা। দেখেন এখানে প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন আছে আপনাদের জন্য। তো আগামীকাল যারা কেনাকাটা করতে চান, এটা হচ্ছে আমাদের শাড়ির সেশন। এইখানে আপনারা সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। এখানে পার্টি কাতান থাকবে, আর এগুলো হচ্ছে তানাবানা, যেগুলা বর্তমানের সবচেয়ে ভাইরাল তানাবানা। এগুলো 4000 টাকার শাড়ি, যেটা দিচ্ছি আমরা মাত্র 2500 টাকায়, 2500 টাকায়। আর এইখানে আপনারা খাদ্য শাড়িগুলো পাবেন। এই খাদ্যটা দাও তো ভাই, এটা এই উপরে খাদ্যটা দাও। এই যে দেখেন, যারা চান যে একটা প্রিমিয়াম খাদ্য শাড়ি পরবেন, এই টাইপের খাদ্যগুলো আমাদের শোরুমে প্রচুর অ্যাভেলেবেল থাকবে, প্রচুর। আমাদের লাক্সারি খাদ্য থাকবে, যেগুলো হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কাজদানার কাজ করা এবং জারদৌসি স্প্রিংয়ের কাজ করা, সব ধরনের খাদ্য শাড়ি কালেকশন পাবেন। এবং এখানে হচ্ছে শাড়ির কালেকশন থাকবে আপনাদের জন্য প্রচুর পরিমাণ। জিমিচু শাড়ি থাকবে, গর্জিয়াস পাড়ি শাড়ি থাকবে, শিফন শাড়ি থাকবে। আগামীকালকের জন্য দেখেন আমাদের শোরুম প্রপারলি রেডি, আপনারাও রেডি হয়ে সকাল সকাল চলে আসতে হবে কোথায়?
পূর্ণিমা শাড়ি।
পূর্ণিমা শাড়িতে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।